সুপ্রিয় কৃষি বন্ধু ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে কথা বলবো করলার সিডিউল স্প্রে নিয়ে।
গলাটা বললে
আজকে আমার করলার বয়স হয়েছে 25 থেকে 30 দিন। তো আমি প্রথমে যেটা ব্যবহার করব ওষুধ, এটা হচ্ছে ইয়োকো। এই ইয়োকো এটি খুবই কার্যকরী একটি বিষ। এই দেখেন, এই যে বিষ, তো এটা ব্যবহার করব।
এই গলা আমার কখনই বেশি বানাইছে, মুখ বলে গলা বানাইছে
নির্দেশনাবলী সমস্ত উল্লেখ আছে, দেখেন।
না, ব্লাউজটা বানাইছে ঠিক মতন, ব্লাউজ কইছে তার ওই
এরপর আমি দেখাবো,
100 টাকা।
এই দেখেন এই ইয়োকো, এটা হচ্ছে এগ্রো ওয়ানের সিডিউল স্প্রে। সেই সিডিউল স্প্রেটি আমি আপনাদের সামনে দেখাবো। আমি ইয়োকো ব্যবহার করব এবং ব্যবহার করব এরাকট।
গলা বানাইতে পারে 100 টাকা 140। ওই
এই দেখেন এরাকট, এরাকটের ব্যবহার বিধি নিয়মকানুন দেখেন, এই যে সমস্ত কিছু দেখেন। তো আমি এই সিডিউল স্প্রেটি এগ্রো ওয়ান থেকে নিয়েছি।
এমনি বাড়িতে যদি কেউ বানায় তাহলে 50 টাকা।
দেখেন এই এরাকট ব্যবহার করব।
খারাপ বানাই
এরপরে হচ্ছে
দুইটা বানাইছে।
লারাগোড ব্যবহার করব। এটি একটি 10 গ্রামের প্যাকেট।
এটা আমার আমি বাড়ির মানে আমার একটা দিদিকে বানাই দিচ্ছি।
তো দেখেন,
গায়ে সুন্দর।
এই যে দেখেন লারা গোল্ড, এর MRP আছে 160 টাকা। এবং